এই সিজনে আমাদের এখানে এই ছোটো মাছগুলা একটু বেশি পাওয়া যায়, কেননা এখন হাওর শুকিয়ে যাচ্ছে, তাই এই মাছগুলো একটু বেশি ধরা হয়। এই তো এখানে দেখা যাচ্ছে বিড়াল মশাই বসে আছেন মাছ খাওয়ার জন্য, এদিক ওদিক তাকাচ্ছিলেন। এই তো মাছগুলো আমি আর আমার শাশুড়ি মিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো একদম টাটকা ছিল। ছোটো মাছ খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু এগুলা কাটাকাটি বাছাবাছি করতে অনেকটা সময় লেগে যায়, তবে খেতে খুব বেশি ভালো লাগে। এই তো মাছগুলো নিয়ে নিলাম আজকে রান্না করার জন্য। এগুলো দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করব। এদিকে কিছুটা আলু কেটে নিয়েছি আর কিছুটা মুখে কেটে নিয়েছি, এগুলো আজকে রান্না করব। আর আমার ছেলের জন্য একটা বেগুন কেটে নিয়েছি, ভাজি করব। এখানে কিছুটা পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এই তো আমার দুপুরের আয়োজন এগুলোই ছিল। গরমের মধ্যে রান্না করাটাও একটু কষ্ট হয়ে যায়, কি আর করা, রান্না তো করতেই হবে, খেতেই হবে। এই তো রান্না শেষ করে ছেলের জন্য খাবার নিচ্ছিলাম। একটা প্লেটের মধ্যে কিছুটা ভাত নিয়ে নিয়েছি আর ওই যে বেগুন কেটে নিয়েছিলাম ওইগুলো ভাজি করেছিলাম, এই ভাজি দিয়ে ছেলেকে খেতে দিয়েছি।